ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের কষে দেখি বাইশ পয়েন্ট তিনের একের এক থেকে তেরো পর্যন্ত অঙ্কগুলো করাবো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের চোদ্দো থেকে কুড়ি পর্যন্ত অঙ্কগুলো করাবো। এক নম্বর অঙ্কটা কি আছে? সিক্স এক্স সমান সমান সেভেন বা এক্স সমান সমান সেভেনের নিচে সিক্স আসবে। মনে রাখবে, বা পাশের গুণ সংখ্যা যদি ডান পাশে যায় সেই সংখ্যাটা কী হয়? ভাগ হয়। দেখো, এক্সের সাথে সিক্স কিন্তু গুণ সম্পর্কে আছে। এই সিক্সটাকে যখন আমি বা পাশ থেকে ডান পাশে নিয়ে আসলাম সেই সংখ্যাটা কি হলো? নিচে বসলো, মানে সাতের সাথে কি হলো? ভাগ হলো। এবার উপরেরটা বড় নিচেরটা ছোট, তাহলে ছয় দিয়ে যদি আমরা সাতকে ভাগ করি, ছয় অক্ষ ছয় এক, ভাগশেষটা উপরে যাবে আর ভাজকটা নিচে আসবে। তাহলে এক্সের মান কত পেলাম? এক পূর্ণ এক বাই ছয়। সুতরাং নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক্স সমান সমান এক পূর্ণ এক বাই ছয়। দুই নম্বর অঙ্কটা কি আছে? এক্স বাই থ্রি সমান সমান জিরো। তো দেখো, এখানে আমি কি করব? বজ্রগুণ করব। জিরোর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তো বজ্রগুণ হচ্ছে কোনাকুনি গুণ, বুঝতে পারলে? কোনাকুনি যদি আমরা গুণ করি তাকে বজ্রগুণ বলে। তাহলে এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স হবে, আর থ্রি ইন্টু জিরো। আমরা জানি জিরোর সাথে যাই গুণ করি কী হয়? জিরো হয়। তো সুতরাং নির্ণেয় সমাধান এক্স সমান সমান জিরো। তিন নম্বর অঙ্কটা কি আছে? থ্রি এক্স সমান সমান নাইন। তো এক্স সমান সমান থ্রি, এক্সের সাথে কিন্তু থ্রি গুণই আছে, তো এদিকে আসে, এদিকে আসলে কি হবে? ভাগ হবে, মানে নিচে বসবে। এক্স সমান সমান তিন তিরিকে নয়, তাহলে এক্সের মান কত পেলাম? তিন। সুতরাং নির্ণেয় সমাধান এক্সের মান কত পেলাম? তিন। চার নম্বর অঙ্কটা কী আছে? এক্স বাই থ্রি সমান সমান টু। কী করতে হবে? কোনাকুনি গুণ করতে হবে। দুইয়ের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এক্স ওকো এক্স আর তিন গুণন দুই, তাহলে কী হবে? তিন দুগুণা ছয়। সুতরাং এক্সের ভ্যালু কত পেলাম? সিক্স। পাঁচ নম্বরটা দেখো কি আছে? ফাইভ এক্স মাইনাস টু সমান সমান এইট।
বা ফাইভ এক্স সমান সমান মাইনাস টু, বা পাশ থেকে যদি আমি ডান পাশে নিয়ে আসি তাহলে কী হবে? Plus two. মনে রাখবে বা পাশের মাইনাস সংখ্যা যদি ডান পাশে আনা হয় তাহলে সেই সংখ্যাটা প্লাস হয়ে যায়, আবার বা পাশের প্লাস সংখ্যা যদি ডান পাশে আনা হয় তাহলে সেই সংখ্যাটা কী হয়? মাইনাস হয়। অর্থাৎ বা পাশের সংখ্যা ডান পাশে বা ডান পাশের সংখ্যা বা পাশে আসলে তাদের চিহ্নগুলো কী হবে? পরিবর্তন হবে, চেঞ্জ হবে। তাহলে ফাইভ এক্স সমান সমান কত হবে? এটা টেন, বা এক্স সমান সমান ফাইভের সাথে এক্স কি গুণে আছে, তাহলে এদিকে আসলে ফাইভটা কী হবে? ভাগ হবে, মানে নিচে বসবে, পাঁচ দুগুণা দশ। তাহলে এক্সের ভ্যালু কত পেলাম? দুই। সুতরাং এক্স সমান সমান টু। ছয় নম্বর অঙ্কটা লক্ষ্য করো, সেভেন ওয়াই কী করতে হবে? প্লাস ফাইভ বা পাশে আছে, এটাকে ডান পাশে নিয়ে যেতে হবে। তাহলে প্লাস ফাইভ বা পাশ থেকে ডান পাশে আসলে কী হবে? Minus five. তো মনে রাখবে বা পাশের প্লাস সংখ্যা যদি ডান পাশে আসে সেটা মাইনাস হবে, আর ডান পাশের মাইনাস সংখ্যা বা পাশে আসলে কী হবে? প্লাস হবে। সেভেন ওয়াই এটা বিয়োগ করলে কত হবে? থার্টি ফাইভ ওয়াই সমান সমান, তো লক্ষ্য করো সেভেন আর ওয়াই কী আছে? গুণ সম্পর্কে আছে। তো বা পাশের গুণ সংখ্যা যদি আমি ডান পাশে নিয়ে যাই ভাগ হবে, মানে নিচে বসবে। তো এখানে নিচে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে ওয়াই সমান সমান কী পেলাম? ফাইভ। সুতরাং ওয়াই সমান সমান। এবার সাত নম্বর অঙ্কটা দেখো কি আছে, বারো এক্স প্লাস আট সমান সমান seven x plus twenty eight. তো দেখো এক্স যুক্ত যে পদগুলো রয়েছে সেগুলোকে এক সাইড করব, বারো এক্স মাইনাস সেভেন এক্স, এটা প্লাস সেভেন এক্স, তাহলে প্লাস সেভেন এক্স বা পাশে আসলে কী হবে? মাইনাস সেভেন এক্স হবে। আর এদিকে যেটা আছে লিখি প্লাস টোয়েন্টি এইট, আর এই প্লাস এইট এদিকে আসলে কী হবে? Minus eight. তাহলে বারো এক্স থেকে সেভেন এক্স বিয়োগ করলে কত হবে? ফাইভ এক্স, আর এটা কত হবে? কুড়ি। তাহলে এক্স সমান সমান কুড়ির নিচে ফাইভ আসবে, চার পাঁচে কুড়ি, তাহলে এক্সের মান কত পেলাম? চার। সুতরাং এক্স সমান সমান চার। দেখো এখানে সিক্স আর এই যে ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন নেই, তো আমরা জানি যে বন্ধনী আর সংখ্যার মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে এখানে কোন চিহ্ন আছে? গুণ চিহ্ন আছে, এটা মনে রাখবে। তো সিক্সের সাথে সেভেন মাইনাস থ্রি এক্সকে গুণ করতে হবে, তাহলে ছয় সাতা বিয়াল্লিশ মাইনাস তিন ছয় আঠারো এক্স, আর বাইরে প্লাস বারো এক্স যা আছে আছে জিরো। এবার আমি কি করব, এক্স যুক্ত যেগুলো পদ রয়েছে সেগুলো বা পাশে রাখবো আর ডান পাশে নিয়ে যাব প্লাস ফোরটি টু, এদিকে আসলে কী হবে? Minus forty two. এবার মাইনাস আঠারো আঠারো এক্স আর প্লাস বারো এক্স, তাহলে মাইনাসে প্লাসে কী হয়? মাইনাস হয়, তাহলে আঠারো থেকে বারো বিয়োগ করলে কত হবে?
ছয় এক্স। এবার এই বড় সংখ্যার সামনে মাইনাস আছে, মাইনাস মাইনাস ফোরটি টু। মনে রাখবে বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সর্বদা সেই চিহ্ন বসাতে হবে। এবার ডান পাশের মাইনাস বা পাশের মাইনাস কেটে গেল, তাহলে এখানে থাকলো এক্স সমান সমান এই সিক্সটা এইদিকে আসলে কী হবে, নিচে বসবে, ভাগ হবে, ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে এক্স সমান সমান সেভেন। সুতরাং এক্সের মান কত পেলাম, সেভেন। নয় নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এখানে ফাইভ আর এখানে ব্র্যাকেট, এর মাঝে কোনো চিহ্ন নেই, মানে কী চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে। তাই আমাকে কি করতে হবে, ফাইভের সাথে এক্স প্লাস থ্রির গুণ করতে হবে। তো লক্ষ্য করো তিন ফাইভের সাথে এক্স গুণ করলে কী হবে, ফাইভ এক্স প্লাস তিন পাঁচে পনেরো প্লাস, এখানে লক্ষ্য করো আর চার আর এই ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন নেই, মানে এখানে গুণ চিহ্ন আছে, তাহলে চার দুগুণা আট এক্স প্লাস চার ছয় চব্বিশ সমান সমান জিরো। ফাইভ এক্স আর এখানে এইট এক্স, তাহলে কী হবে তেরো এক্স প্লাস চব্বিশ আর পনেরো যোগ করলে কী হবে পাঁচ চারে নয় আর তিন উনচল্লিশ সমান সমান জিরো, বা তেরো এক্স আর এখানে প্লাস থার্টি নাইন ওইদিকে নিয়ে যাব, কী হবে মাইনাস থার্টি নাইন। এক্স সমান সমান এক্সের সাথে তেরো কি গুণে আছে, তাহলে বা পাশের গুণ সংখ্যা ডান পাশে আসলে কী হয় ভাগ হয়, মানে এই তেরোটা কী হবে নিচে বসবে, তাহলে এখানে মাইনাস থার্টি নাইন আর নিচে তেরো, তিন তেরো উনচল্লিশ। এক্স সমান সমান এখানে মাইনাস আছে মাইনাস বসালাম, এখানে কত থ্রি, সুতরাং এক্স সমান সমান কী পেলাম মাইনাস থ্রি। দেখো এবার আমরা দশ নম্বর অঙ্কটা করব। এখানে লক্ষ্য করো আগের মতো থ্রি আর এখানে বন্ধনীর মাঝে কোনো চিহ্ন নেই, মানে গুণ চিহ্ন আছে, তাহলে থ্রির সাথে গুণ করতে হবে তিন ছয় আঠারো মাইনাস তিন দুগুণা ছয় এক্স আর চার ওকো চার মাইনাস চার পাঁচে কুড়ি এক্স। এবার কি করব, যেগুলো এক্স যুক্ত পদ আছে ওগুলোকে বা পাশে রাখবো, মাইনাস সিক্স এক্স আর এখানে মাইনাস টোয়েন্টি এদিকে আসলে কী হবে প্লাস টোয়েন্টি এক্স, আর এদিকে ফোর আছে লিখলাম, এই যে প্লাস এইটিন এদিকে আসলে কী হবে মাইনাস এইটিন। তো তোমাদের বললাম যে সমান সমানের বা পাশের মাইনাস সংখ্যা ডান পাশে গেলে প্লাস সংখ্যা হবে, আবার প্লাস সংখ্যা সাইড চেঞ্জ করলে কী হবে মাইনাস সংখ্যা হবে। তো এখানে লক্ষ্য করো মাইনাস আর এটা প্লাস, মাইনাসে প্লাসে কী হয় মাইনাস, তাহলে কুড়ি এক্স আর এখানে কী আছে ছয় এক্স, তাহলে কত হবে এটা চোদ্দো এক্স। বড় সংখ্যার সামনে প্লাস আছে প্লাস, এখানে কোনো চিহ্ন নেই মানে এমনিতেই প্লাস আছে, প্লাস দেওয়ার কোনো দরকার নেই। আর এখানে কী হবে মাইনাস চোদ্দো, বড় সংখ্যার সামনে মাইনাস আছে মাইনাস লিখলাম, মাইনাস এইটিন আর প্লাস ফোর, তাহলে কী হবে প্লাসে মাইনাসে মাইনাস ফোরটিন, তাহলে এক্স সমান সমান মাইনাস ফোরটিন, আর এই যে এক্সের সাথে যে ফোরটিন এখানে আছে এখানে কি গুণ হিসাবে আছে, এদিকে আসলে কী হবে ভাগ হবে, নিচে বসবে, তাহলে চোদ্দো কো চোদ্দো।
তাহলে কী হবে? এক্স সমান সমান মাইনাস ওয়ান, সুতরাং এক্স সমান সমান মাইনাস ওয়ান। দেখো এবার আমরা এগারো নম্বর অঙ্কটা করব। দেখো এখানে কি আছে? X by two minus two by five, তাহলে এখানে দুটো ভগ্নাংশ বিয়োগ হিসাবে আছে, এখানে x by three plus one by four, তাহলে এখানে দুটি ভগ্নাংশ যোগ হিসাবে আছে। তো আমি কি করব, এই যে ভগ্নাংশটা আছে এক্স বাই টু এর সাথে রাখবো এটাকে, তাহলে এটা কি প্লাসে আছে, এদিকে আসলে কী হবে মাইনাস এক্স বাই থ্রি, আর ওয়ান বাই ফোর এটা এদিকে আসলে হবে প্লাস টু বাই ফাইভ। বাহ, তিন আর দুইয়ের লসাগু কত হবে? ছয়, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন হয়, তিনের সাথে এক্স গুণ করলে কী হবে থ্রি এক্স মাইনাস তিন দিয়ে ছয়কে ভাগ করলে কত হবে টু হবে, টুর সাথে এক্স টু এক্স, আর ফোর আর ফাইভ লসাগু করলে কী হবে কুড়ি, চার দিয়ে কুড়িকে ভাগ করলে কত হবে পাঁচ, ফাইভ প্লাস পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করলে চার, চার দুগুণা আট, থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ করলে এক্স, নিচে সিক্স, আর আট পাঁচ কত তেরো, আর নিচে কুড়ি। বা এবার কি করব, কোনাকুনি গুণ করব, মানে বজ্র গুণ করব, তাহলে এটা কী হবে কুড়ি এক্স, আর এখানে ছয় তেরো কত হবে আটাত্তর, এক্স সমান সমান আটাত্তরের নিচে কী আসবে কুড়ি, বা এখানে লক্ষ্য করো কাটাকাটি করা যাবে, দুই দিয়ে দশ দুগুণা কুড়ি, আর দুই দিয়ে আটাত্তরকে কাটলে কত হবে তিন দুগুণা ছয়, থাকবে এক আর আট আঠারো, নয় দুগুণা আঠারো, তাহলে উপরে থাকছে থার্টি নাইন আর নিচে থাকছে টেন। এবার দশ দিয়ে যদি উনচল্লিশকে ভাগ করি কত হবে তিন দশে তিরিশ, নয়, নয়টা উপরে যাবে আর দশটা নিচে, কত পাবো তিন পূর্ণ নয় বাই দশ। এবার বারো নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে টু এক্স, এই মাইনাস এক্সটা এদিকে নিয়ে আসবো প্লাস এক্স, এইদিকে ওয়ান আছে ওয়ান থাকলো, আর এই এখানে কি আছে বা পাশে প্লাস থ্রি আছে, এটা ডান পাশে গেলে মাইনাস থ্রি হবে, তাহলে টু এক্স আর এক্স যোগ করলে কী হবে থ্রি এক্স, আর এখানে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে তিন থেকে এক বিয়োগ করলে দুই, বড় সংখ্যার সামনে বিয়োগ আছে বিয়োগ, এক্স সমান সমান মাইনাস টু আর নিচে থ্রি। এখানে লক্ষ্য করো উপরের সংখ্যাটা ছোট নিচের সংখ্যাটা বড়, তাহলে এটা আর ভাগ যাবে না, তাহলে এখানে এক্সের মান কত হবে মাইনাস টু বাই থ্রি। এবার তেরো নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এই ফাইভের সাথে টু এক্স আর মাইনাস থ্রি গুণ করতে হবে, তাহলে পাঁচ দুগুণা দশ এক্স মাইনাস তিন পাঁচে পনেরো, আর এখানে মাইনাস তিন তিরিকা নয় এক্স। এখানে লক্ষ্য করো মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস তিন সাতা একুশ সমান সমান পাঁচ। এই টেন এক্স থেকে যদি আমি নাইন এক্স মাইনাস করে দিই তাহলে কী হবে, এক্স থাকবে, আর এখানে কি আছে মাইনাস পনেরো আর এখানে আছে প্লাস একুশ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে এবং বড় সংখ্যার সামনে প্লাস আছে তাই এখানে প্লাস চিহ্ন বসবে। একুশ থেকে পনেরো বিয়োগ করলে কত হবে ছয় সমান সমান পাঁচ। এবার কি করব, এই প্লাস সিক্স বাঁ পাশ থেকে ডান পাশে যাবে, কি হবে মাইনাস সিক্স হবে, তাহলে এক্স সমান সমান মাইনাস ওয়ান। এখানে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কী হবে এক হবে, আর বড় সংখ্যার সামনে বিয়োগ আছে তাই এখানে বিয়োগ হবে।